রঙের উৎসবে আমরা দু পাঁচটা বিয়ার খেতেই পারি, এটাই আমাদের মোটিভ। মদ্যপ বেপরোয়া বাইক আরোহীকে আটক করতেই ট্রাফিককে বিস্ফোরক মন্তব্য বাইক আরোহীর, সামাজিক মাধ্যমে ভাইরাল ভিডিও। চারিদিকে চলছে বসন্ত উৎসব, সেই সময় বেপরোয়া মোটর সাইকেল আর সেগুলিকে ধরতেই এবার ট্রাফিকের অভিনব উদ্যোগ। শান্তিপুরের ট্রাফিক পুলিশের অভিযানে মদ্যপ বাইক আরোহী এবং সাইলেন্সারবিহীন বাইক আটক করেছে শান্তিপুর ট্রাফিক পুলিশ। অপরদিকে পুলিশ প্রশ্ন করতেই বাইক আরোহীর মন্তব্য, হোলি চলছে, দু পাঁচটা বিয়ার আমরা খেতেই পারি, এটাই আমাদের মোটিভ। যদিও পথ চলতি মানুষের মোবাইল বন্দি হয় সেই ভিডিও এবং নিমিষেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয় মদ্যপ যুবকের ভিডিও। শুধু তাই নয়, তাদের দাবি, সাইলেন্সার চেঞ্জ কিভাবে করব, মোটরসাইকেল কোম্পানি যদি বানিয়ে দেয়। ঘটনা নদিয়ার শান্তিপুর বাইপাস বারো নম্বর জাতীয় সড়কে। পুলিশ সূত্রের খবর, জাতীয় সড়ক ধরে এক যুবক তার বন্ধুকে নিয়ে অত্যন্ত দ্রুত গতিতে বাইক চালাচ্ছিলেন। স্থানীয়দের সন্দেহ হয় এবং পরবর্তীতে ট্রাফিক পুলিশকে বিষয়টি জানানো হয়। তৎক্ষণাৎ শান্তিপুর ট্রাফিক ওসি দীপক শিকদার তৎপর হয়ে ওই দুই ভাই কারাহিকে দাঁড় করায় এবং বেপরোয়া বাইক চালানো এবং মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর অভিযোগে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে। তখনই পুলিশকে জানাতে গিয়ে ওই মদ্যপ বাইক আরোহী জানান, মদ তারা খেতেই পারেন, খেয়ে তারপরে বসন্ত উৎসবে মেতে উঠবে, এটাই তাদের মোটিভ। যদিও পরবর্তীতে ওই দুই যুবককে শান্তিপুর থানায় পাঠায় ট্রাফিক পুলিশের আধিকারিকরা এবং তাদের গাড়িটিকেও আটক করা হয়। তবে ট্রাফিকের দাবি, এইভাবে কেউ যেন মদ্যপ অবস্থায় গাড়ি না চালায় এবং দ্রুত গতিতে যেন কোনোভাবেই জাতীয় সড়কের মধ্যে দিয়ে গাড়ি না চালানো হয়। Prabhat Nandi report, H R news চব্বিশ।
ওনারা বলছেন যে আমরা নাকি কাউকে ফেলে দিয়েছি।
কিন্তু পুলিশ তো বলছে আপনারা ড্রিঙ্ক করে বাইক চালাচ্ছেন।
সেটা না, হালকা ড্রিঙ্ক অবশ্যই করেছি, হোলি আজকে একটা দুটো বিয়ার তো অবশ্যই খাবো আমরা, চারটে পাঁচটা বিয়ার তো অবশ্যই খাবো। তারপর তো আমরা বাড়িতে যাচ্ছি, ওখানে আমাদের বসন্ত উৎসব হচ্ছে, আমরা ওখানে গিয়ে এনজয় করবো, এটুকুই তো আমাদের মোটিভ।
তো বাইকের তো সাইলেন্সারের পাইপও নেই আপনাদের।
তাছাড়া সাইলেন্সারের বাইক উনি তো বললেন যে সার্ভিসিংয়ে দিয়েছিলেন, তারপর ওখান থেকে খুলে রেখেছেন। এবার ওনারা আজকে বাইক দিচ্ছিলেন না, তো আমরা কী করবো? বাইক তো আমাদের লাগবে, পায়ে হেঁটে তো আমরা বিদ্যানন্দপুর থেকে এখানে আসা সম্ভব না, না স্যার? তেইশ কিলোমিটার তো আমাদের পায়ে হেঁটে আসা সম্ভব না, তো আমাদের বাইকটা তো নিতেই হবে।
বাইকে তো বেকর শব্দ হচ্ছে, এটাতে তো শব্দ দূষণ হয়।
বেকড হচ্ছে না, লিমিট হচ্ছে।
সাইলেন্সারের পাইপ না থাকলে কেমন শব্দ হয় আপনি জানেন তো?
বেকট হচ্ছে, একদম বেকট হচ্ছে।
না, বেকড হচ্ছে না, আরে ইঞ্জিনের সার্ভিস এটা হচ্ছে
এটা তো ইঞ্জিনের সার্ভিস, এটা তো তাহলে কেটিএমকে আপনাদেরকে কিছু একটা করতে হবে
ছোট ছোট করতে।
মানে কেটিএম বাইক সাইলেন্সারের পাইপ না থাকলেও চালানো যায়, আপনারা বলতে চাইছেন?
না, সেটা আমি বলছি না, বাট ওনারা যেহেতু করে দিয়েছেন তো সেহেতু আমরা, আমি আপনি কি চাইছেন যে আমরা পায়ে হেঁটে তেইশ কিলোমিটার সম্ভব বলুন?
কেটিএম আপনারা সাইলেন্সার ছাড়াও চালান, আপনারা দিচ্ছি।
আমার তো এখানে চাওয়াচাওয়ি কোনো ব্যাপার না।
তাহলে আপনি বলুন স্যার,
তা আপনি ভিডিও করছেন, আপনার
ঠিক আছে,
তেইশ কিলোমিটার কি সম্ভব পায়ে হেঁটে?
সম্ভব?
আপনি বলুন। আমাদের ওখানে যেহেতু কোনো কাউন্টার নেই, আমরা এখানে আসতেও পারবো না,
আপনি ভিডিও করছেন, আপনার দায়িত্ব আছে।
আপনার নাম?
কোনো চান্সেস নেই। আমার নাম সৌরভ বিশ্বাস, এখানেই এসেছিলাম, জাস্ট একটা নর্মাল হোটেলে।
কোথায় গিয়েছিলেন? কোথায়?
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।